তো হ্যালো গাইস, আবার তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম, দেখতে থাকো ভিডিওটা। এখন আমি আছি সরের খড়িতে। তা খড়িটা দেখো কত পরিমাণে জল বেড়েছে বৃষ্টি হওয়ার কারণে। তা গাছগুলো ডুবে গেছে, আর কিছুটা জল বাড়লে রাস্তার পরিমাণে জল উঠে যাবে। তা আমি আজকে যাচ্ছিলাম গুসকরা, গুসকরা যেতে যেতে দেখছি খড়িটার এই অবস্থা। তাই ভিডিওটা দেখতে থাকো। আর আমি এখন যাচ্ছি গুসকরা, গুসকরা জামাইবাবুকে আনতে যাচ্ছি। বৃষ্টি হচ্ছে, যাইবো যে বাস চলেনি, বাংলা বন্ধ বলে। তো যাইবো গুসকরায় দাঁড়িয়ে আছে, জামাইবাবুকে নিয়ে আসবো। যেতে যেতে দেখি দিননগরের রথটা দাঁড়িয়ে আছে। উল্টো রথ হওয়ার পর এইখানে সেটা রথটা দাঁড়িয়ে থাকে। আর মেলাগুলো এখনও উঠছে একে একে, আর মেলা নেই। তো যারা দেখোনি, এটা হচ্ছে রথ দিননগরের। আবার বেরিয়ে পড়লাম আমি গুসকরা থেকে আসার পর চলে এলাম গলসি স্টেশন জামাইবাবুকে নিয়ে। এখন বেরিয়ে যাবো পানাগড়। পানাগড়ে কিছু কাজ আছে আজকে আমাদের, একজনের বাড়ি যাব। এখন আমরা যাচ্ছি পানাগড়। এখন আমাদের ট্রেন এখনও আসেনি, এরপর আসবে। তখন যাচ্ছি যাইবো আর আমি, আর ওইদিকে পাড়ার যে মামা চাপবে। আমরা একটা কাজের উদ্দেশ্যে যাচ্ছি, তাই দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্তই। দেখতে দেখতে দেখছি আমাদের ট্রেন চলে এলো। এখন এই ট্রেনটায় যাবো আমরা পানাগড়। তাই ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক করে দেবে, ফলো করে দেবে। এখন আমরা আছি ট্রেনে, এখন আমরা যাচ্ছি পানাগড়। আর আমরা কিসের জন্য যাচ্ছি, কিসের যাচ্ছি তোমাদের ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। এখন নেমে পড়লাম পানাগড়ে। পানাগড় থেকে এখন হাঁটছি স্টেশন থেকে। গাইস, সেইটা হচ্ছে পানাগড়ে বাজার। বাজারের ভেতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আমি, মামা যাইবো যাচ্ছে। এরপর চলে এলাম আমরা, টোটো ধরে নিলাম, টোটো ধরে চলে এলাম যে বাড়িটায় যাবো বলছিলাম সেই বাড়িটায়। ওখানে চলে আসার পর ভিডিওটা।